আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ভাঙ্গার জন্য ব্রেকার মেশিন। এটা হলো কফিক্স ব্র্যান্ড, এটা হলো কফিক্স ব্র্যান্ড একটা মিনি ব্রেকার মেশিন। এই যে মেশিনটা দেখুন, এটা হলো কফিক্স ব্র্যান্ডের একটা ব্রেকার মেশিন। এই যে দেখুন, এটা হলো কফিক্স ব্র্যান্ড একটা ব্রেকার মেশিন। এটা হলো তেরোশো ওয়াটের একটা ব্রেকার মেশিন। এটা হলো কফিক্স ব্র্যান্ডের একটা ব্রেকার মেশিন। এটা দিয়ে যারা বিভিন্ন ধরনের আপনার প্লাস্টারে ভাঙ্গার কাজ করেন তাদের জন্য এই মেশিনের প্রয়োজন। এটা হলো মিনি ব্রেকার মেশিন বলা হয় এটাকে। এটা দিয়ে টুকটাক ভাঙ্গার কাজের জন্য, ছাদ ভাঙ্গার জন্য বা প্লাস্টার ভাঙ্গার জন্য, বিভিন্ন প্লাস্টার ভাঙ্গার জন্য এই মেশিনটা প্রয়োজন। এই যে মেশিনটা দেখুন, এটা হলো কফিক্স ব্র্যান্ডের একটা মিনি ব্রেকার মেশিন। এটা দিয়ে আপনারা টুকটাক যারা ভাঙ্গার কাজ করেন তারা নিতে পারেন। এটা ছাড়া আমাদের কাছে এলিভেনই মানে আপনার যেটা এগারো কেজি যে মেশিনটা, ওই মেশিনটা আমাদের কাছে আছে। তারপর যেটা হ্যামার বলা হয় বা আপনার বড় ব্রেকার মেশিন, ওই মেশিনটা, ওগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হলো মিনি ব্রেকার মেশিন। এটা হলো কফিক্স ব্র্যান্ডের একটা মিনি ব্রেকার মেশিন। যারা প্লাস্টার ভাঙ্গার কাজ করেন বা ছাদ ভাঙ্গার কাজ করেন তারা এই মেশিনটা নিতে পারেন। এটা হলো কফিক্স ব্র্যান্ডের একটা ব্রেকার মেশিন। এই মেশিনটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা হলো মিনি ব্রেকার মেশিন। এরপর আপনাকে দেখাচ্ছি, এই যে এটা আছে, এটা হলো এই ইনকো ব্র্যান্ড পনেরোশো ওয়াটের একটা এলিভেনই ব্রেকার মেশিন। এই যে দেখুন, এটা হলো পনেরোশো ওয়াটের একটা এলিভেনই ব্রেকার মেশিন। এটা হলো ইনকো ব্র্যান্ড পনেরোশো ওয়াট। এই মেশিনটার দাম পড়বে আপনার একুশ হাজার পাঁচশো টাকা। এই মেশিনটার দাম পড়বে একুশ হাজার পাঁচশো টাকা। এটা হলো ইনকো ব্র্যান্ড ব্রেকার মেশিন। এটা হলো ইন্ডাস্ট্রিয়াল। এই যে দেখুন, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল পনেরোশো ওয়াট ব্রেকার মেশিন ইনকো ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো ইনকো ব্র্যান্ড। এটা দিয়ে ছাদ ভাঙবেন, ওয়াল ভাঙবেন, রাস্তা ভাঙবেন, সব ধরনের ভাঙার কাজের জন্য বেস্ট এবং হাই কোয়ালিটি মাল। এই যে দেখুন, এটা হলো ইনকো ব্র্যান্ড পনেরোশো ওয়াট ব্রেকার মেশিন। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এটা হলো সবচেয়ে হেভি মাল। এই যে মেশিনটা দেখুন, সবচেয়ে হেভি মাল। এটাকে ডিমোনেশন হ্যামার মেশিন বলে বা অনেকে হ্যাকার মেশিন বলেন, অনেকে এক একজন এক এক নামে চেনেন। এটা হলো আমরা ব্রেকার মেশিন বলে এটাকে আমরা বলি ব্রেকার মেশিন। তো এক একজন এক এক নাম বলেন, কেউ বলেন হ্যাকার, কেউ বলেন ব্রেকার, কেউ ভাঙ্গার মেশিন, এক একজন এক একভাবে নাম মানে বলেন। এই মেশিনটা হলো ষোলো কেজি। এই মেশিনটা ওয়েটটা আছে ষোলো কেজি, পনেরো থেকে ষোলো কেজি এই মেশিনটা ওয়েট আছে। এই মেশিনটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। এই মেশিনটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। এটা হলো একবার সবচেয়ে বড়টা। এটা আমাদের কাছে অনেক রকম আছে।
এটা আপনার এই আঠারো হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, তারপরে দিয়ে আপনার তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, আশি হাজার টাকা পর্যন্ত এই মেশিনটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা হলো সবচেয়ে বড়টা ভাঙ্গার মেশিন, ব্রেকার মেশিন। তো ভিউয়ার্স, যাদের ভাঙ্গার মেশিন, ব্রেকার মেশিন খুঁজতেছেন, এই যে এটা হলো মিনি ব্রেকার মেশিন, এটা হলো কফিক্স ব্র্যান্ড মিনি ব্রেকার মেশিন। এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন, এটা হলো ইনকো ব্র্যান্ড পনেরোশো ওয়াট ব্রেকার মেশিন। তারপরে এছাড়া আমার কাছে পাবেন এই যে এগুলো হলো গাছ কাটার জন্য, এটা হলো গাছ কাটার জন্য ইনকো ব্র্যান্ড সেন্সো মেশিন। এটা হলো গাছ কাটার মেশিন, এটা পেট্রোল চালিত সেন্সো মেশিন। এছাড়া আমার কাছে পাবেন এই যে এগুলো আছে, ড্রিল মেশিন আছে, তারপরে যে ইনকোর ড্রিল মেশিন আছে, এরপরে দিয়ে যে তুলসানের ড্রিল মেশিন আছে, এগুলো হলো তুলসান ব্র্যান্ড। এই যে এগুলো বোর্ড কাটার জন্য, প্লাইট কাটার জন্য জিক্সো মেশিন, এগুলো হলো জিক্সো মেশিন। তো এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবেল সব কিছু পাবেন। এই যে আরও যাবতীয় মেশিন দেখেন, যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। এই যে উপরে এগুলো দেখতেছেন, এগুলো হলো মার্বেল কাটার মেশিন, বোড়া ব্র্যান্ড। তার উপর আছে ক্রাউন ব্র্যান্ডের প্লেনার মেশিন, তার উপর আছে কানো ব্র্যান্ড, তার উপরে আছে হলো আপনার ইনকো ব্র্যান্ড প্লেনার মেশিন। তো যার যে মেশিন প্রয়োজন, যে ব্র্যান্ড প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও হলো এই ব্রেকার মেশিন নিয়ে। যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাআল্লাহ কালকে পেয়ে যাবেন। সব ধরনের মেশিন আমার কাছে অ্যাভেলেবেল ইনশাআল্লাহ আছে। তো যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই যে মেশিনগুলো দেখুন, এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও হলো এই ভাঙ্গার মেশিন নিয়ে বা ব্রেকার মেশিন নিয়ে। এটা হলো মিনি ব্রেকার মেশিন বলে এটাকে। এই যে দেখুন, এটা হলো মিনি ব্রেকার মেশিন। এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও পেতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।